বাইরে পেশেন্ট পড়ে আছে আর আপনারা এখানে বসে লুডো খেলছেন পেশেন্ট নিয়ে বেরোবার সময় আপনারা কেউ বলে যায়নি এখন রাস্তায় কয়েকজন বলেছিল তাদের রাস্তায় ফেলে পে দিয়েছি এখানেও একজন বলেছিল তাকে দেওয়ালে সেটে দিয়েছি আপনারা ভেবে বলুন কি বলবেন ততক্ষণ আমি জায়গাটা দেখে নিই কোথায় আপনাদের সাঁটা দেখুন দেখা হয়ে গেছে আপনাদের সাঁটার জন্য এই দেওয়ালটা ঠিক আছে হসপিটালটাকে মুদিখানা ভেবে রেখেছেন না দাদারা ঝান্ডা তুলে বন আর আপনারা ভাই বোনটা মিলে লুডো খেলছেন পেশেন্টকে আইসিউ এতে ভর্তি করতে হবে যদি বেঁচে যায় তাহলে আপনারা সবাই বেঁচে গেলেন আর যদি মরে যায় তাহলে আপনাদের সবাইকে আইসিউ এতে বন্ধ করে বাইরে থেকে দরজায় সিল করে দেব আর ততক্ষণ ওখানে থাকবেন যতক্ষণ না কেওড়া তলা থেকে টাকা আসে এই চলো চলো পেশেন্টকে কে এক্ষুনি